এশিয়ার অন্যতম স্থিতিশীল মুদ্রা হিসেবে পরিচিত ভারতীয় রুপির দরপতন হয়েছে রেকর্ড পরিমাণ। ডলারের বিপরীতে রুপির মুদ্রা মান এখন ইতিহাসে সর্বনিম্ন।
মার্কিন ডলারের বিপরীতে ভারতীয় মুদ্রা রুপির মান ক্রমশই কমছে। ১ ডলারের বিপরীতে রুপির দর ৮৫.০৬-তে নেমে আসে।
ভাইরে, টাকা নাকি রুপি, সব দিক দিয়ে কোনটা সেরা? ভারতের সাথে বাংলাদেশের বাণিজ্যিক সম্পর্ক বিচ্ছিন্ন হওয়ায় ভারতীয় রুপির পতন শুরু হয়েছে। আজকে আমরা এই ভিডিওতে ভারতীয় রুপি এবং বাংলাদেশি টাকার কম্পিটিশন করতে চলেছি। প্রথমেই আমরা জেনে নিব ভারতীয় রুপির পতন সম্পর্কে, তারপর আমরা দেখব ভারতীয় রুপি সেরা নাকি বাংলাদেশের টাকা সেরা। বাংলাদেশ পেঁয়াজ আমদানি সীমিত করায় ভারতীয় রুপির দাম একেবারে কমে গেছে। বাংলাদেশি টাকা শক্তিশালী হয়ে উঠেছে। মার্কিন ডলারের বিপরীতে ভারতীয় রুপি সর্বকালের সর্বনিম্ন হয়ে পড়ছে। গত মঙ্গলবার ডলারের বিপরীতে ভারতীয় রুপির দাম বাজারে ৮৪.৮৫% নিচে নেমে আসে, যা ভারতের ইতিহাসে এরকম কোনো সময় দেখা যায়নি।
ভারতীয় অর্থনীতিতে বেশ ধস নেমেছে, আগেই যেখানে পূর্বাভাস ছিল। এদিকে টানা ৮ সপ্তাহ যাবৎ ভারতের বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমেছে বলেও প্রতিবেদনে জানিয়েছে রয়টার্স।
অন্যদিকে ভারত বাংলাদেশ দ্বন্দ্ব লেগে থাকায় ভারতের সাথে বাংলাদেশের বাণিজ্যিক সম্পর্ক ক্রমশ বন্ধ হয়ে যাচ্ছে, বিশেষ করে পেঁয়াজ আমদানিতে। হঠাৎ করে ভারতীয় রুপির মান কমে যাচ্ছে আর বাংলাদেশি টাকা শক্তিশালী হয়ে উঠছে। মার্কিন ডলারের বিপরীতে ভারতীয় রুপির দরপতন চলছে। রুপির দরপতনের সঙ্গে সঙ্গে ভারতের সাধারণ মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। আমদানি রপ্তানি থেকে শুরু করে বিদেশে পড়াশোনা করা শিক্ষার্থীদের এতে সবাই প্রভাবিত হচ্ছে। রুপির দরপতনের খেসারত ভোগ করতে হবে ভারতীয় সাধারণ জনগণের।
মার্কিন ডলারের বিপরীতে ভারতীয় রুপির দর রেকর্ড সর্বনিম্নে নেমে এসেছে।
তো এবার আমরা বাংলাদেশি টাকা এবং ভারতীয় রুপি সম্পর্কে জেনে আসি। বাংলাদেশের টাকা ছাপিয়ে থাকে বাংলাদেশ ব্যাংক, আর ভারতীয় রুপি ছাপিয়ে থাকে Reserve Bank of India. Bangladeshi টাকার শর্ট ফর্ম হচ্ছে বিডিটি, আর ভারতীয় রুপির শর্ট ফর্ম হচ্ছে আইএনআর। বাংলাদেশের টাকা ছাপানো হয় ১৯৭২ সাল থেকে, আর ভারতীয় রুপি ছাপানো হয় ১৯৯৮ সাল থেকে। বাংলাদেশের কাছে রয়েছে ১ টাকার কয়েন, আর ভারতের কাছে রয়েছে ১ রুপির কয়েন। বাংলাদেশের সবথেকে বড় নোট হচ্ছে ১,০০০ টাকা। তবে ভারতে ১,০০০ টাকার নোট ব্যান করা হয়েছে। বাংলাদেশে ১,০০০ টাকার পর আর কোনো বড় নোট নেই, আর ভারতের সর্বোচ্চ বড় নোট হচ্ছে ২,০০০ রুপি। তাছাড়া বাংলাদেশের কারেন্সি বাংলাদেশ ছাড়া আর কোনো দেশে ব্যবহার করা যায় না, কিন্তু ভারতীয় কারেন্সি ভারত ব্যতীত নেপাল, জিম্বাবুয়ে এবং ভুটানে ব্যবহার করা হয়। তাছাড়া জিম্বাবুয়েতে ভারতীয় কারেন্সি আনঅফিসিয়ালভাবে ব্যবহার করা হয়। এবং কি আপনি জানলে অবাক হবেন, ভারতীয় 100 রুপি বাংলাদেশে 140 টাকা। তবে বর্তমান পরিস্থিতিতে ভারতীয় রুপির দাম কমে যাচ্ছে। ধারণা করা যায় আগামীতে ভারতীয় রুপি থেকে বাংলাদেশের টাকা শক্তিশালী হবে। তো সব মিলিয়ে ভারতীয় কারেন্সি দিন দিন নিম্নস্থানে পৌঁছাচ্ছে। তাছাড়া পুরো মুসলিম বিশ্ব এখন ভারতকে বয়কট করছে। যাই হোক ভাই, আমি আব্দুল্লাহ আপনাদের একটা কাজের কথা কই। ভারত যদি এখন তার পার্শ্ববর্তী দেশগুলোর সাথে সম্পর্ক ভালো করতে না পারে, তাহলে ভবিষ্যতে ভারতের অবস্থা খারাপ হবে। কারণ বন্ধুরাষ্ট্র পরিবর্তন করা যায়, তবে পার্শ্ববর্তী দেশ পরিবর্তন করা যায় না। এ বিষয়ে আপনার কি মতামত কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।